টাইটানিকের মতো ভিউ লাগছে, আর প্রকৃতিটা দেখতেও খুব ভালো লাগছে। এগুলো পুরোটাই হচ্ছে বিল, আর সেই বিলের উপরেই সেই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে।
মোবাইল পড়ে না।
চা ভালো লাগলো না।
আর আমি এখনো খেতে পারিনি, এত বড় রোল খাওয়া আমার পক্ষে সম্ভব না।
Flashback.
কোথায় এসো? কার জন্য ওয়েট করছো তুমি?
হাই ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমার স্কুটি না নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার পিছনে আছে আমার সঙ্গে পারভিনও আছে। তো আজকে আমরা যাব সেই জিয়াগঞ্জের শেষ মাথার ক্যাফে, যেটা বিলের উপরে মানে ক্যাফেটা করেছে বাঁশ দিয়েই। তো সেই কাবুলিওয়ালা ক্যাফেটা যাবো আমরা আজকে।
কাবুলিওয়ালা কাবুলি।
হ্যাঁ, কাবুলিওয়ালা। তো সেই কাবুলিওয়ালা ক্যাফেতে আজকে আমরা যাবো, ওখানে গিয়ে আজকে আমরা খাবো, এই উদ্দেশ্য নিয়েছি। তো এখন আমরা jiaganj আমায়পাড়া পার করছি, আর কিছুটা রাস্তা অনেকদিন থেকে ভাবছিলাম যে ওখানে আমরা যাবো, কিন্তু যাওয়া হয়নি আমাদের কোনো কারণবশত।
যদি এখন না থাকে।
তো দেখতেই পাচ্ছ এখন একটু একটু দেখা যাচ্ছে সেই ক্যাফেটা, আর সেই এখানে বিলের ধার, যেগুলা দুদিকে হচ্ছে বিলের ধার, তো বিলের ধারের উপরেই করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে কত সুন্দরভাবে এটা করা হয়েছে। আর আজকে ওখানে আমরা এখন যাব, অনেক দিনের ইচ্ছা, প্রথম প্রথম আসতে পারিনি আমরা। এই যে কতটা বাঁশ, বাঁশে ভরা রেস্টুরেন্ট।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই যে রোডটা দেখতে পাচ্ছ, এদিকে jiaganj আছে ওইদিকে, আর এইদিকে যে দেখতে পাচ্ছ বিলের ঠিক সামনেই আছে এই ক্যাফে। আর এই যে দিকে যাচ্ছে যে রোডটা, সেটা হচ্ছে লালবাগের দিকে যাচ্ছে। তো ক্যাফেতে এবার আমরা ওখানে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছ প্রথমে এবারে বাঁশ দিয়ে আছে, আর এটা হচ্ছে কাবুলিওয়ালা ক্যাফের লোগো। তো যাই হোক, এবার আমরা সেই ক্যাফেতে ঢুকে গেছি। আর এখানে সামনে চারটা এভাবে টেবিল রাখা হয়েছে, সামনে চা টা খাবে এই জন্য রাখা হয়েছে এখানে। আর ঠিক বাম পাশ আর ডান পাশ দুদিক দিয়ে আমাদের একটা কাঠের ব্রিজ দেখতে পাচ্ছি। এই কাঠের ব্রিজ, বাঁশের ব্রিজ দিয়ে আমাদেরকে যেতে হবে। যে কোনো একটা জায়গাতে আমরা খেলেই হবে। এখানে দেখতে পাচ্ছ যে চার পাঁচটা জায়গা করা হয়েছে, যে বসে খাওয়ার মতো জায়গা আছে। এইদিকে দুটো, ওইদিকে দুটো, চারটা, আর ওইদিকে আবার পিছন দিকে আছে দুটো, ছটা টোটাল জায়গা আছে এভাবে, যেটা তাম্বু করা হয়েছে। সেই তাম্বুগুলোর মধ্যে আমরা এখন গিয়ে খাবো।
কি
ওখানে চেয়ার টেবিল রাখা হয়েছে।
এখানে আমার ছবি তুলে দাও তো।
এখানে বসে যাবো?
কি ছবি?
হুম।
এখনই ছবি? পুকুর থেকে ফেলে দেবো, এখানে, এখান থেকে ফেলে দেবো যে
ও বাবা, কি সুন্দর।
একবারে।
এটাতে বস।
আর এইখানে হচ্ছে আমাদের সিট বুকিং করা যেটা ছিল সেটা আমরা এটা নিয়ে নিয়েছি। এখানে আমাদের বসবো এবার আমরা। ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই যে এখানকার এটা হচ্ছে
বিল, এটা যতটা দেখতে পাচ্ছ।
এগুলা পুরোটাই হচ্ছে বিল, আর সেই বিলের উপরেই সেই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই ক্যাফেটা।
মোবাইল পড়ে না।
এই যে দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে রোড, যেটা আমরা আসলাম যেখান থেকে। আর এই মিডলে যেটা আছে, যে ঘরটা আছে, সেটাই হচ্ছে ওদের রান্নাঘর। কি খাবা বলো?
মেনু কার্ড, মেনু কার্ড নিয়ে আসি, দাঁড়াও। আমরা এখন খাবারের অর্ডার দিয়ে চলে এসেছি। আর এখানকার খাবার খুব ভালো হয় এটা আমি শুনেছি। আর এখানে খুব সস্তা দামে সব কিছু পাওয়া যায়। আর ভিতরকার যে ডেকোরেশনটা আছে দেখতে পাচ্ছ খুব ভালো। তো কি কি খাবো আমরা আজকে দেখো তোমরা।
চিকেন খাবো।
চিকেন? হ্যাঁ, তো চিকেনই খাবো। এখানে এখানে আসার পর দীঘার কথা মনে পড়ছে, কারণ এখানে আমি যখন দীঘাতে গিয়েছিলাম তখন দীঘাতে একটা এরকম রেস্টুরেন্ট ছিল যেখানে আমরা খেয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা ওখান থেকে বেরিয়ে এসে সেই ব্রিজের উপর দিয়ে হাঁটছি এখন। তো আমাদের অর্ডার দেওয়া এখন হয়ে গেল। তো আমরা যেখানে প্রথমে এসেছিলাম সে আবার ওখানে চলে আসলাম। এখানে এখন আমরা এসে বসবো। তো আমরা এখন অর্ডার দিলাম সেই চিকেন কাটলেট আর পায়েল লাইনি, তো চিকেন খাবে শুধু। আর তুমি কি অর্ডার দিয়েছো?
ও এগ খাই না। আমি egg chicken roll, chicken cutlet আর পনির পকোড়া।
আচ্ছা, আর যাও, এখানে এসে কেমন লাগলো বলো তুমি? পায়েল তুমি বলো এখানে এসে কেমন লাগলো, এখানকার ভিউটা কেমন লাগলো?
খুব ভালো, চমৎকার, দারুণ দারুণ।
হ্যাঁ, বাহ, এখানে ভিউটা হেভি লাগলো আমাকেও, খুব সুন্দর।
আর পরীক্ষা শেষ তো মজাই লাগছে।
হ্যাঁ, আর একটা বিষয় যে আজকে পায়েলের মাধ্যমিক পরীক্ষা শেষ, আর সেই দিনে আজকে আমরা চলে এসেছি এখানে।
আমাকে দেখাবার কি আছে?
পায়েল এখন এই প্রকৃতির ভিউটা দেখছে যে এখানে দাঁড় করে করে এখানে কেমন লাগে দেখতে। তো কত সুন্দর লাগছে ভিউটা, দেখো একবার তোমরা, কত সুন্দর সেই ভিউটা।
হুম।
এ কি গো, সবুজ পুকুর নাকি এটা? তো hi friends, welcome back to my channel K one six Khokan vlog. তো আজকে আমরা চলে এসেছি সেই কাবুলিওয়ালা ক্যাফে, যেটা জিয়াগঞ্জের শেষ মাথার লালবাগের শুরুতে এই ক্যাফেটা আছে, সেই তোমার বিলের ওপরে। তো সেই ক্যাফেতে আজকে আমরা চলে এসেছি। আর টাইটানিকের মতো ভিউ লাগছে, আর প্রকৃতিটা দেখতেও খুব ভালো লাগছে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে। কি কি খাচ্ছি সেটাও দেখবা। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা যদি পারো তো এখানে আসবা, খুব ভালো লাগবে। আমি লোকেশনটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, যখন মানে এখানকার লোকেশনটা দিয়ে দেবো যে কোথায় আছে এটা। এটা দিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করি অনেকবার, কিন্তু এখানে এসে ঢুকা হয় না। তো আজকে সেই সময়টা নিয়ে এসেছি যেখানে এসে খাবোই। যতক্ষণ থেকে অর্ডার দিয়ে এসেছি ততক্ষণ থেকে শুধু এসে ছবি তোলাই চলছে, যে শুধু ছবি তুলে দাও, ছবি তুলে দাও। এখানে পারভিনও বলছে আগে ছবি তুলো, ওইদিকে পায়েল তো পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে, ওর ছবিটা মানে এতটা ছবি তুলেছে যে মোবাইল লোড হয়ে গেছে মনে হয় আমার আজকে। তো আমাদের এখন চলে হয়েছে চিকেন কাটলেট। এই যে চিকেন কাটলেট তিন পিস দেওয়া হয়ে গেছে এখানে। আর তার সঙ্গে আছে এটা আমাদের কি গো, পনির পকোড়া।
পনির পকোড়া।
পনির পকোড়া পনির পকোড়া এক প্লেট নিয়েছিলাম, এক প্লেট চলে এসেছে, এক প্লেটে ছ পিস আছে। আর এখানে আমাদের ম্যাডাম, আর এখানে আরেকটা ম্যাডাম, দুটো ম্যাডাম আমাদের এখানে বসে আছে।
আজকের আমি রাজা।
খাওয়া এবার আমাদের শুরু হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা খাই। দেখ,
আমি খাচ্ছি পেঁয়াজ।
সত্যি বলছি এখানে এসে এভাবে খাচ্ছি খুবই মজা লাগছে। আর সেই স্বাদের জন্য একটু টেস্ট বাড়িয়ে দিলাম, যেটা খাওয়ালে নাকি স্বাদ বাড়ে।
হচ্ছে পনির পকোড়া।
পনির পকোড়াটা কেমন লাগবে খেয়ে দেখাও কেমন লাগবে।
ভিতরে আছে পনির, পনির যেমন চপ হয় ওরকমই পনিরকে নিয়ে সেই জিনিসটা করা।
আমাকে এরকম ভাবে খেতে ভালো লাগে।
এটা আমাকে মাখে দেওয়া হবে। আর একটা খাবার আসছে যেটা আমাদের এগরোল।
Chicken roll.
তো সেই সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের রোল হাজির হয়ে গেছে। এখানে একটা খাবার শেষ হয়নি, এখন আরেকটা খাবার চলে আসলো। সেই রোল, রোলটাও দেখতে পাচ্ছ একবারে অনেক বড় বড় আছে দেখতে পাচ্ছ। আর
মাছি মাছি করছি,
মস্ত মজা খাবার।
Really good.
হুম,
Too good.
ভালো লাগলো পনির পকোড়া, চিকেন কাটলেটটা ভালো লাগলো।
তেলে ভাজা তো আমি খাই না, এখানে এসে খেয়ে নিচ্ছি।
আমাদের দুজনের ফেভারিট জিনিস।
হ্যাঁ, অনেকদিন পর তেলে ভাজা খাচ্ছি আমি, তো খেতে খুব ভালো লাগলো। জানি না গ্যাস হয়ে যাবে কিনা, গ্যাসের ভয়ে আমি তেলে ভাজাটা খাই না।
না দুটো।
হেভি পারবি না, আমাকে সাজিয়ে সাজিয়ে দিয়েছে, স্যালাডটা দিয়েছে, স্যালাড সঙ্গে এগুলো সাজিয়ে দিয়েছে একটা একটা করে, আমি খাচ্ছি।
এবার আমি খাবো।
এক্সাম ছিল তাই অনেকদিন ধরে তেলে ভাজা খেয়েছিল না, তো আজকে এখানে চুটিয়ে খাবে একবারে তেলে ভাজা। বলে আমি আর কত খাবো, অতটা খাবো না আমি তেলে ভাজা। আমি হুম এত বড় রোল খাওয়া সম্ভব না আমার পক্ষে।
এটা লাস্ট খেলাম।
এখানে পায়েল খাচ্ছে যে ও নিয়েছে শুধু এগ, ও নিয়েছে শুধু চিকেন, এগ মানে ডিম খায় না ও। আর পারভিন দুটো মিক্স খাচ্ছে, আমিও মিক্স খেয়েছি। তো খুব ভালো লাগলো এখানকার খাবার, সত্যি অসাধারণ খেতে। আর সেই সঙ্গে আমাদের চা হয়ে চলে এসেছে। হুম,
jiaganj ফুচকা
jiaganj ফুচকা, এত কিছু খাওয়ার পর বলছে আবার বলছে jiaganj ফুচকা। পেট ভরেনি
পেট ভরেছে, কিন্তু jiaganj এসেছি, যার কাছে ফুচকা খাই তার কাছে ফুচকা খাবো না, সেদিকে হয়।
কেন?
তুমি তো জানোই আমি আসলে ওর কাছে ফুচকা খাই।
তো বন্ধুরা আমাদের খাওয়া একবারে শেষের দিকে আছে। লাস্ট আমাদের যে চা আছে মশলা, সেই মশলাটি আমার চা আমরা খাচ্ছি। পায়েল সবারই খাওয়া গেছে, পায়েলেরও খাওয়া হয়ে গেছে, পারভিনেরও খাওয়া হয়ে গেছে, সব এই যে সব। আর আমি এখনো খেতে পারিনি, এত বড় রোল খাওয়া আমার পক্ষে সম্ভব না। তো সত্যি এখানকার রোলটাও খুব বড় আর খেতে খুব সুস্বাদু, খুব ভালো লাগলো, কোনো কথা হবে না। আর তার সঙ্গে শেষমেশ আমি চা খাচ্ছি, আর চাটাই আমাদের লাস্ট খাবার। তো এখানে এটা খাওয়ার পর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো।
চা ভালো লাগলো না, ভালো লাগলো।
তো পারভিনকে চাটা ভালো লাগেনি, এটা লেমন টি, এটা মশলা টি মানে এরকমই থাকবে। যাই হোক, ও অন্য কিছু ভেবেছিল, ভাবছিল যদি কফিটা হয় তাহলে ভালো হতো। তো যাই হোক, আমাকে তো ভালো লাগলো। আর এখানকার সত্যি খাবারটাও খুব ভালো লাগলো। তোমরা যারা দেখছো যদি না এসে থাকো তো অবশ্যই আসিও।
পায়েল পুরো
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। আর আমাদের এখানে ছাউনিটা আছে দেখতে পাচ্ছ, লাল আর হলুদ একবারে ঘেরা। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো ওকে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। চলো পায়েল, চলো।
চলো নাকি?
হুম, চলো।
তো আমরা সেই ব্রিজের উপর দিয়ে এখন পার হচ্ছি, যেটা সবকিছুই বাঁশের তৈরি। তো এখন বিলটা কত হলো পায়েল? বিলটা কত হলো আমাদের বিলটা? তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই বাই।
আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর।